বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠানের পতাকা উত্তোলন হবে। পতাকা উত্তোলন করার জন্য মাননীয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং অরুণ পাল মহাশয়কে আমি পতাকা উত্তোলন করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার পতাকা উত্তোলন করলেন মাননীয় অরুণ পাল মহাশয় এবং বিদ্যালয়ের সহ প্রধান শিক্ষক মহাশয় শ্রীযুক্ত সুব্রত কোলে মহাশয়। তাদেরকে সহযোগিতা করলেন বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক রণজিৎ বাবু, রণজিৎ মন্ডল মহাশয়। এই সুন্দর অনুষ্ঠানটাকে অনুরোধ করছে আমাদের বিদ্যালয়ের ছাত্র ছাত্ররা সুন্দর ব্যান্ড বাজিয়ে। এখন জাতীয় সঙ্গীত শুরু হবে। জাতীয় সঙ্গীত শুরু করা হোক। শুভঙ্করকে সহযোগিতা করছে ওর সাথে সুজন মুর্মু, সুন্দর দক্ষ খেলোয়াড়।
শুরু হয়েছে মাঠ মাঠ
আমরা এদের দুজনকে শুভেচ্ছা জানাই যে এরা পরবর্তীকালে আগামী দিনে খেলাধুলার ক্ষেত্রে আমাদের বিদ্যালয়ের নাম আরো উজ্জ্বল করবে।
বিশাল দৌড়।
এরপরে শপথ বাক্য, যখন ও শপথ বাক্য পাঠ করবে, ও একটু একটু করে শপথ বাক্য পাঠ করবে, সেই সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীরাও তাকে ফলো করবে। ও যেটুকু বলবে ছাত্রছাত্রীরা সেটুকু বলবে।
আমরা আনুখাল উচ্চ বিদ্যালয়ের সকল প্রতিযোগী ও প্রতিযোগিনী শপথ গ্রহণ করেছি যে খেলাধুলার মান বিদ্যালয়ের ব্লক, সাব ডিভিশন, জেলা ও রাজ্য স্তরে উন্নত করিতে সম্ভবত চেষ্টা করিব, সর্বতোভাবে চেষ্টা করিব এবং খেলাধুলার সমস্ত নিয়মকানুন মানিয়া চলিব। ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করিয়া বিদ্যালয়ের বিচারকদের রায় বা সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া মানিয়া লইব। জয়লাভে আনন্দিত হইলেও পরাজয়ে গ্লানিবোধ করিব না।
সকলে হাততালি দাও, করতালি দাও। এরপরে কি আছে? বিদ্যালয়ের সারা বছরের একটা বিশেষ অনুষ্ঠান আমরা এই জন্য সকলে লাগিয়ে থাকি। আমরা আনন্দ করি। সারা বছর পড়াশোনা পড়াশোনা আর পড়াশোনা। উপর থেকে সকলে নেমে আসবে, কারণ নিচে গেটটা দিয়ে দেওয়া হবে। আমরা সারা বছর পড়াশোনা করি, কিন্তু আজকের একটা দিন একটু খেলাধুলা করে নিজেদেরকে আনন্দের মধ্যে রাখা। আমরা চাইবো না এই সুযোগটাকে হাতছাড়া করতে। যেটুকু আনন্দ করা যায়, যেটুকু খাবো সেটুকু নিব। সকলের মুখে হাসি চাই, আনন্দ চাই। আনন্দ করতে করতে আজকে আমরা দিনটা শেষ করবো। উপরে কেউ থাকবে না, উপরে কেউ থাকবে না, উপরে গেটটা দিয়ে দেওয়া হবে। খেলাগুলো বাকি আছে, আমি এই সুযোগে একটু বলে দিই। অঙ্ক দৌড়, বিটি অঙ্ক দৌড়, ফাইভ সিক্সের অঙ্ক দৌড়, রবি অঙ্ক দৌড়, ব্যাট দৌড় ও মিছিল দৌড়।